সিনার লগে বাঁধি রাখুম তোয়ারে ও ননাহি রে, সিনার লগে বাঁধি রাখুম তোয়ারে ও ননাহি রে, কলজার ভিতর গাতি রাখুম তোয়ারে, সিনার লগে বাঁধি রাখুম তোয়ারে। শরতের জবাতে কুসুম শিকদার আপুর একটা সিনেমাতে আমার কিছুদিন আগেই হচ্ছে গিয়ে কোকিল ডাকে ময়না একটা আইটেম সং গিয়েছে। আর সিনেমার গান নোলকের জন্য নোলকে একটি গান করেছিলাম জলে ভাসা ফুল, আমি এবং হৃদয় খান, ওটার জন্য আমি অ্যাওয়ার্ডও নিয়ে এসেছি ওপার বাংলা থেকে। সো আমার আরও সামনে সিনেমায় গান করার ইচ্ছা আছে। সো ভালো ভালো সিনেমা হচ্ছে বাংলাদেশে, সবাই ভালো ভালো গান করছে। সো আমিও চাই যে আমারও গান আসুক ইনশাল্লাহ, চেষ্টায় আছি, হবে অবশ্যই। এই মাঠটাতে এই কয়দিন টানা আমরা আসছি, প্র্যাকটিস করেছি, ওয়ার্ম আপ করেছি, জিতেছি প্রতিটা বার। আমরা হচ্ছে গিয়ে মোট কথা হচ্ছে গিয়ে সবার সাথে দেখা হয়েছে, যেই যেই টিমগুলোই খেলেছে এই কয়টা দিন সবাই তো আসলে নিজেদের পরিবারের মতো নিজেদের বন্ধুবান্ধব মানুষরাই, তো সবার সাথে না দেখা হচ্ছে না, এই জন্য খুব মায়া লাগছে যে আবার কবে দেখা হবে। ইনফ্যাক্ট আপনাকেও এটাই বলছিলাম যে আবার কবে দেখা হবে। সো আজকে আমি একটু স্যাড, আজকে আমি একটা চার ঠেকাতে পারিনি, এটার জন্য আমি খুব আমার টিমের কাছে আমি অনেক গিল্ট ফিল করছি এবং সেটা ঠেকাতে গিয়ে আমি একটু পায়ে বেশ ব্যথা পেয়েছি এবং আমি হাঁটতে পারছি না। আমাদের যে ফিজিওথেরাপিস্ট ছিলেন উনি বললো যে আমার প্রায় এক সপ্তাহের জন্য ইনজিওর, এটা আমাকে ভোগা মানে ভোগাবে। বাট ব্যথা পেলাম, মনটা খারাপ লাগছে যে ব্যথা পেয়েও যদি আমি একটু চারটা ধরতে পারতাম, বাট লাকিলি আমাদের মেয়েরা এত ভালো ব্যাটিং করেছে যে আমরা মেয়েদের পার্টটা জিতে গেছি। হ্যাঁ, আমরা রান রেট করে ফেলতে পেরেছি। সো হয় না যে টিমের সাথে যদি একটা চার ধরতে পারতাম, মানে যেহেতু আমার কাছে আসছিল, বাট পা দিয়ে ঠেকাতে পারার পরেও আমি আসলে ধরতে পারিনি। যেহেতু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, তো আমি আমার অপোজিট টিমকে ডেডিকেট করে আমার একটা গান গাইতে চাই। নেশা নেশা লাগে রে, নেশা লাগে মনে, যাবি রে তুই পুরে রূপেরই আগুনে, সাপের লেজে দিস না পাড়া, চোখের নজরে যাবি যে মারা।
পালাবি কোথায়, পালাবি কোথায়?
আরে নাই রে উপায়, নাই রে উপায়।